আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা শুনব ভারত এবং পাকিস্তান যুদ্ধের মূল কারণ কী। ভারত পাকিস্তান যুদ্ধের মূল কারণগুলো ঐতিহাসিক, রাজনৈতিক, ধর্মীয় ও ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে জটিল ও বহুস্তর বিশিষ্ট। এখন পর্যন্ত ভারত ও পাকিস্তানের মধ্যে চারটি বড় যুদ্ধ হয়েছে: উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই সাল। প্রতিটি যুদ্ধের প্রেক্ষাপট ছিল, তবে কিছু সাধারণ কারণ নিচে তুলে ধরা হলো। এক, কাশ্মীর ইস্যু। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারতের বিভাজনের সময় কাশ্মীর একটি রাজ্য হিসাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। যদিও সেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছিল, পাকিস্তান এটিকে মেনে নেয়নি। এরপর থেকে কাশ্মীর নিয়ে দুই দেশের মধ্যে বিরোধ, সংঘর্ষ শুরু হয়, যা এখনও অব্যাহত আছে। দুই, ধর্মীয় ও আদর্শগত বিভাজন। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও পাকিস্তান ইসলামী আদর্শে প্রতিষ্ঠিত হয়। এই আদর্শগত পার্থক্য দ্বন্দ্বকে উস্কে দেয় এবং বিশ্বাসের স্তরে অবিশ্বাস তৈরি করে। তিন, সীমান্ত সমস্যা ও সন্ত্রাসবাদ। নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর প্রায়শই গুলি বিনিময় ঘটে। পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী ভারতের ভূখণ্ডে হামলা চালায় বলে ভারত অভিযোগ করে। চার, উনিশশো একাত্তর সালের যুদ্ধ ও বাংলাদেশের স্বাধীনতা। পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক ও সামরিক দমন নিপীড়নের কারণে পূর্ব পাকিস্তান গণহত্যা শুরু হয়। ভারত সেখানে মানবিক সহায়তা ও মুজিবনগর সরকারের পক্ষে সামরিকভাবে জড়িত হয়ে পড়ে। ফলস্বরূপ বাংলাদেশ স্বাধীন হয় এবং পাকিস্তান এই ঘটনাকে ভারতের হস্তক্ষেপ হিসেবে দেখে। পাঁচ, কার্গিল যুদ্ধ উনিশশো নিরানব্বই। পাকিস্তান সেনা ও জঙ্গিরা কার্গিলের পাহাড়ি এলাকায় গোপনে অনুপ্রবেশ করে। ভারতীয় সেনা সফলভাবে তাদের প্রতিহত করে। এইসব যুদ্ধ উত্তেজনামূলক মূল কেন্দ্রে রয়েছে কাশ্মীর সমস্যা, রাজনৈতিক বৈরতা ও আস্থার অভাব। এইসব কারণে মূলত, এই পাঁচটি কারণে মূলত ভারত এবং পাকিস্তান এবং বৈশ্বিক বিশ্ব অবস্থা সহ বিভিন্ন কারণে ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ দীর্ঘদিন সময় ধরে লেগে আছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।